আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি একটা জায়গা আসছি, তাও ট্রেনে করে। আমার জীবনে প্রথম ট্রেন ভ্রমণ এটা, তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
Flashback.
প্রথমে আমরা নিউ মার্কেট থেকে একটা রিক্সা করে চট্টগ্রাম রেল স্টেশন পর্যন্ত এসেছি, আসলাম। এই যে আমি আর আমার হাজব্যান্ড দুজনে খেলে যাচ্ছি। এই যে পৌঁছে গেছি আমরা চট্টগ্রাম রেল স্টেশন। আমি এই প্রথম দেখলাম, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কখনো ট্রেনে চড়িনি, প্রথম ট্রেনে চড়বো আমি, যার জন্য আপনাদের আমি কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরতেছি। এই যে হাঁটতে হাঁটতে আমরা অনেকটাই আসছি, ট্রেন কিন্তু অনেকটাই দূরে একটু দাঁড়িয়ে ছিল। আপনাদের ভাইয়া আমার আগে আগে চলে যাচ্ছে, কারণ মেয়ে মানুষরা অনেক আস্তে হাঁটে, ছেলেদের সাথে পারা যায় না। সো আমি আপনাদেরকে সবাই সব কিছু দেখিয়ে দেখিয়ে একটু পেছনেই পড়েছিলাম, একটু ঢংও করতেছিলাম। এই যে অনেক মানুষ, অনেক ভিড়, এর মধ্যে ট্রেন ছেড়ে দিছে। ট্রেন ছাড়ে নাই, অনেকক্ষণ পর ছাড়ছে। যা ভিউটা, ট্রেন ছাড়ার ভিউটা মারাত্মক। আর আজকে একটু অন্যরকম পরিবেশটা ছিল। প্রথমে স্লোলি স্লোলি ট্রেন যাওয়ার যে মুহূর্তটা আমার কিন্তু অসাধারণ লাগছে। প্রথম অনুভব করতে পারছি ট্রেন জার্নিটা। ছোটবেলা আছে না, এই সবসময় এসে প্যারাগ্রাফ থাকতো জার্নি বাই ট্রেন, বাট আমি কখনো জার্নি বাই ট্রেন যেতে পারি নাই, কারণ আমি কখনো ট্রেনে চড়িও নেই। এ ফার্স্ট চড়লাম। ট্রেন থেকে সব কিছু সুন্দরভাবে দেখা যাচ্ছিল, অনেক কাছাকাছি বিভিন্ন বাড়িঘর, গাছপালাগুলো অনেক সুন্দরভাবে, ভিউটা কিন্তু অনেক জোস ছিল। এরপর এরপর একটা স্টেশনে ট্রেনটা থামলো। ট্রেনটা ট্রেন বেশিক্ষণ থামে না, আমি যা দেখলাম সর্বোচ্চ পাঁচ দশ মিনিট থামে, দেন আবার স্টেশন থেকে ছেড়ে চলে যায়। এর মধ্যে যারা উঠতে পারে উঠে, যারা উঠতে পারে না তারা উঠে না। আমরা মূলত সীতাকুণ্ড গেছিলাম, নিউ মার্কেট থেকে সীতাকুণ্ড আসছি ট্রেনে করে। আমাদের ট্রেনের জার্নিটা ছিল সাড়ে আটটা থেকে, আমরা অনেক আগে আসছিলাম, তাও কিন্তু সিটের জন্য অনেকেই দেখতেছি ঝগড়া করতেছিল। এটা তুলি নাই, এটা তুললে পাবলিক আমাকে কেলানি দিত, যার জন্য আমি এগুলো তুলি নাই। ট্রেনের থেকে বাইরের ভিউটা খুব সুন্দর লাগতেছে। আমি জানলার পাশে বসার কারণে অনেক সুন্দরভাবে আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারতেছি। এই যে আমি আশেপাশে ভিউটা দেখতেছিলাম, আমিও খুব সুন্দর লাগতেছিল। আসলে ট্রেনে ট্রেনে বসলাম, কিন্তু জানলার পাশে বসলাম বসলাম না তা কিন্তু নয়, এরকম হলে ভিউটা কিন্তু দেখা সম্ভব হতো না আমার। আমার লাকটা একটু ভালো ছিল, যার জন্য আমি এই জানলার পাশে সিটটা পেয়েছিলাম। অনেক সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি। ট্রেনে করে কিন্তু আমরা সীতাকুণ্ড আসছি, প্রায় বেশিক্ষণ লাগে নাই, তিরিশ মিনিট মতো লাগছে। ট্রেনটা কিন্তু অনেক সুন্দরভাবে অনেকক্ষণ দাঁড়ায় ছিল এই যে এই প্ল্যাটফর্মে। এই যে সীতাকুণ্ড চলে আসছি আমি আর আপনার ভাইয়া। অনেকক্ষণ ছিলাম এখানে, দাঁড়িয়েছিলাম আমরা অনেকক্ষণ। তারপরে একটু ট্রেনের রাস্তার মধ্যে একটু ভাব নিয়ে হাঁটতেছিলাম। এতটুকুই আমাদের জার্নিটা। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।